নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে কী পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থার দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারগুলি খুলে যাওয়ার পর ফের আলু রপ্তানি শুরু করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বাজার দর এখনও সেভাবে বাড়ছে না। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসামের বিভিন্ন মান্ডিগুলিতে আলু যেত, বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ওই সমস্ত মোকামগুলিতে কিছুটা হলেও চাহিদা কম লক্ষ্য করা আছে, কারণ ওই সমস্ত এলাকাতে ইউপির আলু এসে দখল করে নিয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি, বিশেষ করে উত্তরবঙ্গের কিছু কিছু ইউনিটে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করেছে, অপরদিকে কিছু কিছু স্থানে আলুর দাম স্থির রয়েছে। আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনার কথা জানাচ্ছে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। অপরদিকে আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সুরেকালনা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঁচাশি টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা হালকা কোয়ালিটি এবং এক্সট্রা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। হিটলা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো আশি টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। পাঁশকুড়া ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। শালবনী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। এই শালবনী ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো টাকা। এই ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে সাতশো নব্বই টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা। আমলাশুলি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা হালকা কোয়ালিটি হিসাবে এবং বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। গড়বেতা ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা।
দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো সত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কুড়ি থেকে তিরিশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো তিরিশ টাকা। মাথাভাঙা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো নব্বই টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে নশো টাকা পর্যন্ত, যেখানে রেডি জ্যোতি আলুর দাম বা সাদা আলুর দাম চলছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঁয়ত্রিশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো টাকা থেকে এগারোশো পঁচিশ টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো ষাট টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমান অবস্থায় লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে নশো থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে। অপরদিকে লাল বা হল্যান্ড আলুর দাম রেডি হিসাবে চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।